হ্যালো ফ্রেন্ডস, তো দেখো চশমা পরে চলে এসেছি, তার কারণ আছে। এই যে এই দুটো কাপ নুডলস আজকে বানিয়ে food review দেবো, আমার দুই মেয়ের জন্য বানাবো। তো চলো কি কি আছে ভেতরে দেখি আর কি কি লেখা আছে সেগুলো পড়ি, সেই জন্য চশমা পরে এলাম। দেখো এর ভেতরে কি আছে। এর ওপরও আবার প্লাস্টিক কোটেড ছিল, বন্ধর ওপরও প্লাস্টিকটা খুলে আমি এলাম সামনে। দেখি কি আছে, দেখো ভেতরে। দাও ইয়ে করে দেখাবো, জুম করে দেখাবো। এই দেখো এটা দেখা যাচ্ছে, সেই জন্যই বললাম আমাকে কালো দেখাবে, এটা জুম, মানে জুম না ফোকাস করে উল্টো পাল্টা। চলো এই যে নুডলসটা পরিমাণে কিন্তু খুবই কম, এই দেখো একজনের জন্য কিন্তু যথেষ্টই কম, মানে একবেলা যদি খাওয়া হয় ফুল মিল বলা যায় না, বাচ্চাদের তাও ঠিক আছে। এটা আছে সস, এটা একটা ফোল্ডেবল ফর্ক, আর এটা আছে ভেজিস, ড্রাই ভেজিটেবলস। কি বলেছে এবার দেখো, এই যে প্রিপারেশনের মেথড 1 2 3 4 করে। নাম্বার 1 আছে add noodles, veggies and fill the cup with boiling water. ফুটন্ত জল দিয়ে এই মানে এইটা আর ভেজিসগুলো ঢেলে ফুটন্ত জল দিয়ে এইটা বন্ধ করে দিতে হবে ঢাকনাটা 5 মিনিটের জন্য। Close the lid until it clicks and soak for 4 minutes. 4 মিনিটের জন্য এটা ঢেকে দিতে বলেছে। তারপরে drain the hot water carefully, you can leave a little water for easy mixing. মানে পুরো জলটা না ছেঁকে বলছে একটুখানি জল রাখলে মিক্সিংটা ভালো হবে। তো ড্রেন ওয়াটারটা ড্রেন করার জন্য এটা কি করা আছে, ঢাকনাটা বন্ধ করে দিতে বলেছে গরম জল দিয়ে। এখানে ফুটো ফুটো করা আছে, দেখতে পারবে তোমরা, দেখতে পাওয়া যাচ্ছে স্ক্রিনে, দেখো ফুটো ফুটো, মানে এইভাবে কাত করে দিলেই জলটা বেরিয়ে যাবে। এখানে একটা ইয়ে দেখছিলাম, কসেন, কসেন বলে আমি আর তখন পড়া হলো না, কি কসেন লেখা আছে দেখো, এইটাই কসেনটা চোখে পড়লো, বড় করে লেখা আছে, কি লিখি দেখি তো। Please be careful while drain the hot water, পুড়ে না যায় সেজন্য, মানে ছ্যাঁকা না লেগে যায় হাতে সেজন্য বলছে। আর এই দেখো এদিকে অ্যারো করে লেখা আছে ড্রেন the water. এটা হচ্ছে ওয়াক টক বাই ভিভা কোম্পানির নাম, ইনস্ট্যান্ট মশালা নুডলস। চলো এই দুই মেয়ে দুটো, এরপরে দেখাচ্ছি গরম জল। এই যে বন্ধুরা, এই জল এক্ষুনি এনে নামালাম, ফুটন্ত জল একবারে। চলো এটা খুলি।
আমি আমার দিদি তো তুমি না তো
তুই এক কাজ করো না, আমাকে না ভিডিও অফ করতে হয়, এটা খোলাই যাচ্ছে না। কাঁচিটা নিয়ে এলে ভালো হতো,
দিয়েছি দাম রে।
কাঁচি আনা উচিত ছিল আমার।
ভাব এই ভাব দিয়ে খুলে যাবে না, আমি যেতে চাও।
আরে কোথায় ওর মধ্যে নয়,
এটা তো খুললো আমারটা।
এই যে এটা দিলাম, একটা করে দেখাই আর একটা পরে করে নিচ্ছি অফ ক্যামেরা, একই তো প্রসেস। আমার উচিত ছিল কাঁচি আনা।
দাঁড়াও আমি আসছি, কিছু খুলে
আর এগুলো ভেজিস আছে কিছু ড্রাই, এগুলো দিয়ে গরম জল দিয়ে, দাদা এক সেকেন্ড, গরম জল দিয়ে
কাজ করতে যাচ্ছি। আমারও
ঢাকনা দিয়ে 4 মিনিট রেখে দিই, তারপরে ওটা সেম করবো, সঙ্গে সঙ্গে করছি, দাঁড়াও পরে দেখাই। এই যে বন্ধুরা 4 মিনিট মতো হয়েই গেছে।
মনে হয়
এইবার ওয়াটারটা ড্রেন করি চলো। এর মধ্যে ফুটো দেওয়া আছে বন্ধুরা দেখতে পাচ্ছে, দেখেছিস? তাতে করে কি বলতো, আমরা যেমন চাউমিনে জল ফেলি না সানা, সেদ্ধ করে সেরকম জলটাও পড়লো আর ভেজিটেবলসটা সেদ্ধ হয়ে জলটা বেরিয়ে গেল।
এমনি করে
এক্সট্রা জল, একটুখানি জল থাকলে বলছে মেখে, অনেকটাই জল আছে তো কোনো।
আমি আমারটা
না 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 না, গরম জল, এ দেখো এমনিতেই গরম লাগছে, ঠিকই বলেছিস। সাবধানে করতে বলেছে, কসেন লেখা আছে, ভালো লাগলো জিনিসটা যে লেখা আছে ওদের।
খোলা না, তুমি হাত কেন দিচ্ছ এমনি করে?
সব ভেজিস গুলো তো বেরিয়ে চলে এসছে।
ভেজিস না, ওটা অরিগানো মনে হচ্ছে, তাই না?
অরিগানো
ভেজিসের প্যাকেটেই ছিল।
ভেজিস ছিল, তার সাথে অরিগানো এগুলো মনে হচ্ছে আমার। দেখতে পাচ্ছিস পাতলা পাতলা টুকরো পাতার টাইপের।
এটা গরমই নেই। হ্যাঁ
এমনি যদি করি আপসাইড ডাউন, আমি যদি ভাবছি যদি খুলে পড়ে যায়, বুঝেছিস ঢাকনা টাইট আছে খুলবে না, কিন্তু আমার মনে হচ্ছে যদি খুলে পড়ে যায় সেজন্য আমি ধরে রেখেছি। সারা বলছে তো আহা আমি করে দেবো, কত জল বেরোচ্ছে রে সানা, একটুখানি রাখতে বলেছি তাতে করে মিক্সিংটা ভালো হবে।
না গরমই নেই,
এ কি রে,
বৃষ্টি হচ্ছে না কি রে ভাই?
নল খোলা রহ গিয়া,
বৃষ্টি হচ্ছে মনে হয়। হ্যাঁ বৃষ্টি বৃষ্টি ছাপড় ছাপড়।
এ কি রে,
কে দুটো ফুটো থেকে বেশি করে পড়ছে।
এই কি রে, কত জল বেরিয়েছে, তোমাদেরকে আমি দরকার হলে ইয়েতে দেখিয়ে দেবো, কি ঝামেলা।
দাঁড়াও, স্যুপ বেরো এলো, মনে হয় স্যুপ বেরো এলো।
এই দেখ ঠিক হয়ে গেছে, এবারে ঠিক সেদ্ধ হয়ে গেছে। দেখ এবার এক কাজ কর, কই এই যে এক মশলা আছে, মশলাটা লেখা আছে কি, এটা হচ্ছে ওক টোক by Viva masala sauce, no palm oil লেখা আছে, নো আর্টিফিশিয়াল ফ্লেভার লাল লেখা আছে, নো পাম অয়েল গ্রিন লেখা আছে।
ঝাল
কাঁচি কোথায়? কাঁচি এখানে কাঁচি রেখা ছিল, আরে আমি কাঁচি রাখলাম এখানে।
খুলে দাও, টিয়ার ফ্রম here লেখা আছে।
না না কি কাঁচি, না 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 কাঁচি নিয়ে এসো কেন, না না কাঁচি নিয়ে এসো আগে, তোমাদের এই কাঁচি নিয়ে টানাটানি আমার আমার ঘরে কাঁচি নেই, ততক্ষণ আমি এটা ড্রেন করে দিচ্ছি ওয়াটার।
পারবে পারবে না, পারবে পারবে, দাও দাও দাও, এটা পারবে পারবে পারবে, এই রুইমাটা পারবে খুলতে।
না না খুলিস না,
ওটা দিয়ে হয় না, আমি এমনিতেই দাঁত দিয়ে ছেড়ে কিন্তু পছন্দ নয়। বাই চান্স করতে হলো, যেমন ভিডিওটা অন করে ফেলেছি, মনে মনে রাগ ধরলো যে কাঁচিটা আনিনি,
স্যুপটা ফেরে নাকি?
নইলে আমার এই মুখ দিয়ে দাঁত দিয়ে ছেড়ে আমার খুব অপছন্দ, অ্যাকচুয়ালি অপছন্দ।
গ্রিন গ্রিন
এটা কেমন দেখতে রে? মাধুরী
এটা কিন্তু লাল নয় দেখতে, বল।
না,
সসটা তোমাদেরকে দেখাচ্ছি ব্যাক ক্যামেরা, একটু দেখানো উচিত আমার।
ব্রাউন।
ব্রাউন টাইপের সসটা। এবার দেখে খেতে কেমন সত্যি, কোনোদিন আমরা এই কোম্পানির খাইও নি।
ওটা মিক্স মিক্স করতে হবে। এটা মিক্স
এগুলো ফ্লাইটে টাইটে দেয়। চলো ব্যাক ক্যামেরা আগে দেখিয়ে দিই তোমাদের।
পাটি
ট্যামারিন সসের মতো না সানা,
হুম,
পাটি टट्टी है, टट्टी भाई, टट्टी है रे, तो गोबर है, গোবর है মনে হয়।
তেঁতুলের ইয়ের মতো দেখতে, দেখ খেয়ে দেখবি। এই যে দেখো, মানে যে টমেটো সসের মতো দেখতে তা কিন্তু নয়।
গন্ধ লাগছে রে, চটপটা খা রে, এবার টেস্ট করে চলো।
বাস বাস বাস, দাঁড়াও একটা করে দিই। সানা তুই খেয়ে বল, ও খেয়ে বলবে পরে।
টেস্ট হবে নাকি আমার মনে হচ্ছে খেতে।
কত যে জল বেরোচ্ছে বন্ধুরা, যত না দিয়েছি তার থেকে বেশি বেরোচ্ছে।
ভগবান, আমার চুপ চামচটা ভেঙে গেল, নাটক করছে, এটা ঠিক হয়ে যাবে।
ওটা ফোল্ডেবল। কত জল বেরোচ্ছে বন্ধুরা, মানে এবার হয়ে গেছে। দে ইয়েটা দে, কাঁচিটা।
এই
এই সস কোথায়? এই যে এটা। এই এরা না মানে সারা এইদিকে ছুঁয়ে না ছুঁয়ে থাকতেই পারবে না। যদি যে আমি করছি তারপরে ডাকবো, সেটা ধৈর্য হবে না।
ম্যাগি পড়ে গেল রে।
কেমন টেস্ট?
ভালোই লাগছে, একদম ফ্লাইটে যেমন হয়,
ফ্লাইটে হয় সেরকম না।
হিপি ফিপির মতো নয়।
নিচে পড়ে গেছে, ওপর তুলেছে, অসুবিধা নেই। আমি এই মাত্র এটা এই জানালাটা মুছলাম, এই খাবার করবো বলে জানালাটা দুইবার করে মুছে গেলাম, শুকিয়ে গেল, তারপরে ভিডিও করছি। যখন আমি খাবার জিনিসের ভিডিও করি তখন মোছা থাকলেও আমি আরেকবার মুছে নিই,
এটা বেকার করে টমেটো কেন করছো? ভালো স্পুনটা। আচ্ছা
আবার নিতে হবে না। তাও দেখ তো, খেয়ে দেখ তো মাম কেমন লাগছে।
ঠিক আছে ঠিক আছে।
কালার ওয়াইজ তো ভালো লাগছে না বন্ধুরা, মানে যে অ্যাট্রাকটিভ দেখলেই খেয়ে নেবো। এমনিতেই আমার অত এসবে খুব একটা লোভ নেই, তার নাহলে তো আমি তো তিনটে প্যাকেট নিয়ে আসতে পারতাম, দুজনে দুটো এনেছি। কেমন
ঝাল লাগছে মনে হয়, ঝাল লাগছে।
ভালো লাগছে?
খেয়ে দেখো।
আজকে দিদি ফার্স্ট হয়ে গেছে, পাশে সারা এক্ষুনি বলবে মাম খাও, দিদি আমাকে দিয়ে দিল। সারা জিতে যায় সবসময় বলে মাম খাও প্লিজ, ওটা আগে খায়, ও সবসময় বলে।
না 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 না, আমার আমার
হ্যাঁ ওটা সবসময় ও মানে ও এক্ষুনি দিতে যাচ্ছিল আমাকে। খারাপ না, ঠিকই আছে, ঠিকই আছে, কিন্তু এমন কিছু না।
হুম,
ঠিক আছে,
ঠিকই আছে।
সাদা কি দেখা যাচ্ছে না, তোমরা কিনে খেতে পারো, ভালোই ঠিকই আছে। কিন্তু ওই নুডলসটা কিন্তু আটা নুডলস সানা দেখে, হ্যাঁ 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 আটা নুডলস, কেন কি ওর কালারটা হোয়াইট কালারের নয়, বুঝেছিস?
ওই আটা নুডলসের মতোই লাগে। আমরা একবার এনেছিলাম, নো ময়দা লেখা আছে।
নো ময়দা লেখা আছে, ও মানে হেলদিয়ার ভার্সন, এটা একটু healthier version, no palm oil, no added, এই নো একটু হেলদিয়ার ভার্সন, দামটাও বেশি, এটা অ্যাকচুয়াল দাম তো 60 টাকা করে, আমি অফার প্রাইসে পেয়েছি।
ওই আমরা আমরা তো এনে।
চলো, তো ভালোই, খারাপ না, আটা নুডলসের মতোই গন্ধ করছে না? ওই দেখতেও কিন্তু নুডলসটা ইয়ে ব্রাউন টাইপের, আটা আর কি, ময়দার হলে হোয়াইট হতো। চলো বন্ধুরা, তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সববার মঙ্গল কামনা করি, ভালো থেকো সবাই, কেমন? চলো
বাই গাইস, আজকে ডান্স ক্লাস আছে, দেরি করে।
<laughs> বাই গাইজ, আজকে ডান্স ক্লাস আছে, চলো।